আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের মধ্যে পেজ ক্রিয়েট করবেন। এর জন্য প্রথমে আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসতে হবে। ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসার পর দেখুন এখানে লেখা রয়েছে পেজ। আপনি যদি অল পেজে ক্লিক করেন, অর্থাৎ আপনার ওয়েবসাইটে যত পেজ ক্রিয়েট করবেন সমস্ত পেজ কিন্তু অল পেজের মধ্যে দেখতে পাবেন। এরপর রয়েছে দেখুন অ্যাড নিউ পেজ, অর্থাৎ এখান থেকে আপনি নতুন পেজ ক্রিয়েট করতে পারবেন। চলুন আমি অল পেজে ক্লিক করছি। এরপর দেখুন এখানে আমার বাই ডিফল্ট দুটো পেজ ক্রিয়েট করা রয়েছে, তাই আমি এই দুটো পেজ দেখতে পাচ্ছি। আপনি যত পেজ ক্রিয়েট করবেন সমস্ত পেজ কিন্তু এখানে দেখতে পাবেন। আপনি যদি নতুন পেজ ক্রিয়েট করতে চান তাহলে অ্যাড নিউ পেজ এখানে ক্লিক করতে হবে, বা আপনি এখান থেকেও নতুন পেজ ক্রিয়েট করতে পারবেন। এরপর এখানে আপনার পেজের টাইটেলটা দিয়ে দিবেন। সাপোজ আমি হোম নামে একটা পেজ ক্রিয়েট করতে চাইছি। দেখুন আমি পেজের টাইটেলটা দিয়ে দিয়েছি। এরপর আপনি চাইলে এখান থেকে পেজের কন্টেন্টটা দিয়ে দিতে পারেন। এরপর দেখুন এখানে লেখা রয়েছে ভিজিবিলিটি, অর্থাৎ এখানে যদি আপনি ক্লিক করেন আপনি চাইলে পাবলিক রাখতে পারবেন, বা আপনি যদি চান যে পেজটাকে প্রাইভেট রাখতে আপনি এখান থেকে প্রাইভেট রাখতে পারবেন, বা আপনি চাইলে পাসওয়ার্ড প্রোটেক্টেড রাখতে পারবেন। অর্থাৎ এখানে যদি কোনো পাসওয়ার্ড দিয়ে দেন শুধুমাত্র পাসওয়ার্ড দিয়েই পেজটাকে লগ ইন করতে পারবে। চলুন আমি পাবলিক রেখে দিচ্ছি। এরপর রয়েছে দেখুন পাবলিশ, এটা ইমিডিয়েটলি রয়েছে। আপনি এখান থেকে চাইলে যদি কোনো ডেট সিলেক্ট করে দেন তাহলে সেই ডেটে কিন্তু পেজটা পাবলিশ হবে। এরপর দেখুন লেখা রয়েছে এখান থেকে আপনার পেজের ইউআরএলটা দেখতে পাবেন, বা এখান থেকে আপনি ফিচার ইমেজ দিতে পারবেন। এরপর জাস্ট উপরের দিকে লেখা রয়েছে দেখুন পাবলিশ, এখানে আপনাকে ক্লিক করতে হবে, তাহলে পেজটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। চলুন আমি যদি আমার ওয়েবসাইটটা ভিজিট করি, দেখুন হোম নামে কিন্তু একটা পেজ ক্রিয়েট হয়ে গিয়েছে। আমি যদি হোম পেজে ক্লিক করি, দেখুন হোম পেজটা আমার চলে এসছে। যেহেতু আমি পেজের মধ্যে কোনো কন্টেন্ট দিইনি সুতরাং এখানে কোনো কন্টেন্ট আসছে না। সেমভাবে আমি আবার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবো। এরপর নতুন পেজ ক্রিয়েট করার জন্য এখানে পেজে আসবো, পেজ থেকে অ্যাড নিউ পেজ এখানে আমি ক্লিক করব। এরপর একটা পেজের টাইটেল দিয়ে দেবো। দেখুন আমি পেজের টাইটেলটা দিয়ে দিয়েছি। এরপর জাস্ট পাবলিশ করে দেবো, তাহলে কিন্তু পেজটা পাবলিশ হয়ে যাবে। সেমভাবে আমি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবো। এরপর দেখুন এখান থেকে অল পেজে যদি আমি ক্লিক করি, দেখুন এখান থেকে আমি যতগুলো পেজ ক্রিয়েট করেছি সমস্ত পেজ কিন্তু দেখতে পাচ্ছি। বা আমি যদি নতুন পেজ ক্রিয়েট করতে চাই তাহলে অ্যাড নিউ পেজ এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর জাস্ট আমি এখানে পেজের টাইটেলটা দিয়ে দেবো।
দেখুন আমি পেজের টাইটেলটা দিয়ে দিয়েছি। এরপর আপনি চাইলে এখান থেকে পেজের কন্টেন্টটা দিতে পারেন। এরপর আপনি যদি চান যে ভিজিবিলিটিটা পাবলিক না রেখে পাসওয়ার্ড প্রোটেক্টেড রাখতে, এখান থেকে কিন্তু আপনি রাখতে পারবেন। দেখুন আমি একটা পাসওয়ার্ড রেখে দিচ্ছি। সাপোজ আমি ধরুন এই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এরপর যদি পাবলিশ করি, এরপর জাস্ট আমার ওয়েবসাইটটা ভিজিট করব। দেখুন এখানে কিন্তু আমি যতগুলো পেজ ক্রিয়েট করেছি সমস্ত পেজ কিন্তু দেখাচ্ছে। এরপর আমি জাস্ট XYZ এই পেজটা ভিজিট করব। দেখুন যখনই আমি এই পেজটা ভিজিট করব এখানে আমার পাসওয়ার্ডটা দিলে তবেই আমি ভিজিট করতে পারবো। চলুন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এরপর যদি এন্টার দিই তবেই আমি ভিজিট করতে পারবো। এরপর আমি যদি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসি, এরপর দেখুন এখান থেকে আপনার সমস্ত পেজ দেখতে পাবেন। সাপোজ আমি ধরুন এবাউট আস এই পেজটাকে এডিট করতে চাইছি, তাহলে এডিটে ক্লিক করতে হবে। দেখুন আমি যদি এই পেজটাকে এডিট করতে চাই, জাস্ট এডিট করলাম। এরপর যদি আপডেট করে দিই তাহলে কিন্তু আপডেট হয়ে যাবে। সেমভাবে আমি যদি আবার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসি, এরপর দেখুন কুইক এডিট। আপনি যদি কুইক এডিট করতে চান, সাপোজ ধরুন টাইটেলটা চেঞ্জ করতে চাইছেন বা স্ল্যাগটা চেঞ্জ করতে চাইছেন বা কোনো পাসওয়ার্ড দিতে চাইছেন, এখান থেকে কুইক এডিট করতে পারবেন। এরপর এখানে দেখুন রয়েছে অর্ডার, অর্থাৎ এই নাম্বারটা যদি আপনি যত কম দিবেন পেজটা কিন্তু সবার উপরে থাকবে। সাপোজ ধরুন এবাউট আস এই পেজটা আমি যদি একটু দেখাই, দেখুন এবাউট আস এই পেজটা কিন্তু সবার উপরে রয়েছে। আমি যদি কুইক এডিটে ক্লিক করি, এরপর এই নাম্বারটা যদি আমি 5 দিয়ে দিই, দেখুন সবার শেষে চলে যাবে। সাপোজ ধরুন অর্ডার নাম্বারটা আমি 5 দিলাম, এরপর যদি আমি আপডেটে ক্লিক করি, এরপর যদি আমি একটু রিলোড দিই, দেখুন এবাউট আস পেজটা কিন্তু সবার শেষে চলে গিয়েছে। সেমভাবে আমি যদি চাই হোম পেজটা সবার শেষে রাখবো, তাহলে আমি কি করব, কুইক এডিটে চলে যাব। এরপর অর্ডার নাম্বারটা জাস্ট আমি 6 করে দেবো, তাহলে সবার শেষে চলে যাবে। এরপর যদি আপডেট করে দিই, দেখুন হোম পেজটা সবার শেষে চলে গিয়েছে। এইভাবে আপনি কিন্তু পেজটাকে সাজাতে পারবেন। এরপর দেখুন কুইক এডিটের পর রয়েছে ট্রাশ, অর্থাৎ কোনো পেজকে আপনি যদি ডিলিট করতে চান তাহলে এখানে ট্রাশে ক্লিক করতে হবে। সাপোজ ধরুন এবাউট আস এই পেজটাকে আমি ডিলিট করতে চাইছি, তাহলে আমি ট্রাশে ক্লিক করব। দেখুন আমার কিন্তু পেজটা ডিলিট হয়ে গিয়েছে। ভুল করে আপনি যদি কোনো পেজকে ডিলিট করে ফেলেন তাহলে এখান থেকে ট্রাশে কিন্তু দেখতে পাবেন। দেখুন এখানে ট্র্যাশ লেখা রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে যত পেজকে ডিলিট করে দেবেন সমস্ত পেজ কিন্তু আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি চাইলে রিস্টোর করে দিতে পারবেন, বা এখান থেকে যদি আপনি ডিলিট করে দেন পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। চলুন আমি এটা রিস্টোর করে দিচ্ছি।
দেখুন আমার কিন্তু পেজটা চলে এসছে। দেখুন অ্যাবাউট আস পেজটা কিন্তু চলে এসছে। এরপর রয়েছে দেখুন ভিউ, অর্থাৎ আপনি যদি ভিউয়ে ক্লিক করেন তাহলে আপনার পেজটা দেখতে পাবেন। এরপর দেখুন অ্যাবাউট আস পেজ, এটা ড্রাফটে রয়েছে, এটাকে আমি যদি এডিট করি এটাকে আমি কিন্তু পাবলিশ করে দিতে পারবো। দেখুন আমি জাস্ট পাবলিশ করে দিলে দেখুন পেজটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। ড্রাফট জিনিসটা কি, ড্রাফট হচ্ছে আপনার শুধুমাত্র অথর দেখতে পাবে, অর্থাৎ আপনার যে ওয়েবসাইটের ওনার সেই দেখতে পাবে। দেখুন অ্যাবাউট আস পেজটা কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। এরপর আমি যদি আমার ওয়েবসাইটটা ভিজিট করি, দেখুন এই পেজটা কিন্তু আমার হোম পেজ হিসেবে আসছে। আমি চাইছি অ্যাবাউট আস পেজটা যেন হোম পেজ হিসাবে আসে, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসতে হবে। এরপর আমি সেটিংয়ে চলে আসবো। সেটিংয়ে আসার পর রিডিংয়ে আমাকে ক্লিক করতে হবে। এরপর এখানে লেখা রয়েছে দেখুন your home page display, অর্থাৎ কোন পেজটাকে আপনি হোম পেজ হিসেবে ডিসপ্লে করতে চাইছেন। এরপর এখানে আমাকে স্ট্যাটিক পেজে সিলেক্ট করতে হবে। এরপর দেখুন এখানে হোম পেজ রয়েছে, এখানে আপনি যে পেজটা সিলেক্ট করবেন সেই পেজটায় হোম পেজ হিসেবে ডিসপ্লে হবে। সাপোজ ধরুন আমি স্যাম্পল পেজ এটাকে হোম পেজ হিসেবে ডিসপ্লে করতে চাইছি, জাস্ট আমি এখান থেকে সেভ চেঞ্জ করে দেবো। এরপর আমি যদি ওয়েবসাইটটা ভিজিট করি, দেখুন স্যাম্পল পেজটা কিন্তু হোম পেজ হিসেবে চলে এসছে। সেমভাবে আপনি হোম পেজটাকেও হোম পেজ হিসেবে ডিসপ্লে করতে পারেন। এখান থেকে আপনাকে সেটিংয়ে চলে যেতে হবে, এরপর রিডিংয়ে চলে যাব। এরপর আমি যদি হোম পেজটা সিলেক্ট করি, এরপর যদি সেভ চেঞ্জ করে দিই, তাহলে কিন্তু আমার হোম পেজটা দেখুন আমার কিন্তু হোম পেজটা হোম পেজ হিসেবে চলে এসছে। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।